ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা জানেন যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যে স্বপ্নের নলেজ সিটি প্রায় আজকে তিন থেকে চার বছর এখানে উৎপাদন হয়েছে, তিন বছর মানে উৎপাদন হয়েছে, উৎসব মানে উৎপাদন করেছিল। তো আর গতকালকে মানে মানে উৎপাদন গতকালকে ওর পড়েছে, তারপর ডাক্তার এসেছিলো, অনেক রুগী এসেছিলো। সেই বিষয়ে আপনি কি বলবেন? ফেব্রুয়ারি মাসে পনেরো তারিখ গতকালকে অনেক লোক এসেছিলো, কম বেশি এসেছিলো, দেখলাম লাইভ দেখছিলাম, সেই সম্বন্ধে কিছু বলবে?
তবে কালকে কিন্তু কালকে তো আমার আসা হয়নি, আজকে শুক্রবার জুম্মার নামাজ ছিল, তো বললাম চ আমরা ঘুরেই আসি, জুম্মার নামাজটা পড়ে একবার নলেজ সিটিটা দেখে আসি, যার কারণে আমরা এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
তবে আশা করি খুব ভালো লাগছে।
খুব দেখে খুব ভালো লাগছে, আর মানুষের উপকার হবে।
ভাইজান যেই যেই উদ্দেশ্যে নলেজ সিটি করেছে, আশা করি অনেক কাজ সাকসেসফুল হয়েছে, আরও হবে আগামী দিন, আরও সবাই মিলে সাপোর্ট করলে আরও কাজটা এগিয়ে যাবে।
কিন্তু অনেক মানুষ অনেক রকম কথা বলছে, নলেজ সিটির মাঠে এটা সেটা চড়াচড়ি করছে, এখন অব্দি উৎপাদনই কী হলো না হলো। তো গতকালকে তো আব্বাস সিদ্দিকী দেখিয়ে দিল, উৎপাদন করে দিল কালকে। তো যারা এসব কথা তাদের সম্বন্ধে কিছু বলবে?
দেখুন, আমি যেটুকুনি তোকে দেখতে পাচ্ছি, আশা করি অনেক ভালো কাজ হবে, আরও কাজ হবে আগামী দিন,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আমরা চাই। এত সুন্দর একটা ভেতর দিকে করেছে, যদি মানুষের ভালো হয়, ভালো জিনিস।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে ডানকুনি, হুগলি।
কোথায় এসেছিলেন এখানে?
এইখানে আমরা নলেজ সিটি দেখতে এসেছি শুক্রবার।
আমরা এই নলেজ সিটি দেখতে এলাম।
আমরা বিশেষ করে এটা মনে করি দাদা হুজুরের মাজারে জুম্মার নামাজ পড়ে আমরা নলেজ সিটি ফনেজ সিটি ফুরফুরা শরীফটা পুরো ঘুরে আমরা একটু দেখব।
নাম কি আপনার?
আমার নাম কৌসার আলী মণ্ডল।